নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে দক্ষিণবঙ্গে লাল সতর্কবার্তা রয়েছে দুটি জেলাতে, অনেক জেলাতে কমলা সতর্কবার্তা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এর মূল কারণ অবশ্যই আপনারা প্রত্যেকে জেনে গেছেন যে nimnachap। এই নিম্নচাপের কি অবস্থান রয়েছে, কবে nimnachap সরবে, কোন দিকে সরবে, সমস্ত কিছুর আপডেট, উত্তরবঙ্গের আপডেট, ঝাড়খণ্ডের ক্ষেত্রে আপডেট, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। প্রথমেই জানতে হবে নিম্নচাপের কি খবর। গতকাল যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন, নিম্নচাপটা প্রধানত বাংলাদেশ, আরও পরিষ্কার করে বলা ভালো দক্ষিণ পূর্ব বাংলাদেশ সংলগ্ন রয়েছে, উত্তর পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন জায়গায় অবস্থান করছিল। ঠিক এই জায়গাতে আস্তে আস্তে সেটি কিন্তু এগোচ্ছে এবং পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোচ্ছে, অর্থাৎ ঠিক এইভাবে এগোনোর কথা বলছেন আবহাওয়া দপ্তর। এবং আজকের যা খবর রয়েছে তাতে আজকে সিস্টেমটা একেবারে চলে আসবে উপকূলবর্তী পশ্চিমবঙ্গের দিকে এবং একটি ডিপ্রেশন বা গভীর নিম্নচাপের আকার নেবে। সুতরাং বুঝতে পারছেন, এই যে নিম্নচাপটি, এই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের একেবারে সরাসরি উপকূলবর্তী জেলা হয়ে পাস করবে এবং সেটি পরবর্তী ক্ষেত্রে আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরবে আগামী 2 দিনের মধ্যে। যা আপডেট রয়েছে, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে ব্যাপক ব্যাপক প্রভাব পড়বে। সঙ্গে উত্তর উড়িষ্যাতে ব্যাপক প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কবার্তা দেওয়া হয়েছে মৎস্যজীবীদের জন্য, আগামীকাল 15 তারিখ পর্যন্ত তাঁরা যেন কেউ বঙ্গোপসাগরে মাছ ধরতে যাবেন না, বিশেষ করে উত্তর বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, কিছুটা উত্তর পূর্ব বঙ্গোপসাগরে। তাই আগামীকাল পর্যন্ত মৎস্যজীবীদের জন্য এই সতর্কবার্তা রয়েছে। সবথেকে বড় ব্যাপার রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে বন্যার মতন পরিস্থিতি তৈরি হতে পারে, নিচু এলাকাগুলো অর্থাৎ জল জমে যেতে পারে, এমনটা একটা আশঙ্কা করেছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। সেই জেলাগুলোর নাম রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে হাওড়া জেলা, নদিয়া জেলা এবং হুগলি জেলা। এই জেলাগুলোর দিকে ব্যাপক বৃষ্টি দুর্যোগ চলবে, এটা পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা বৃষ্টি মোড়ে ফিরে আসছি, সেখান থেকে আপনাদের পরিষ্কার করে দেখানোর চেষ্টা করব যে কোথায় কেমন পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আমরা বৃষ্টি মোড়ে ফিরে আসছি। বৃষ্টি মোড় থেকে যে আপডেট আমরা পাচ্ছি, অবশ্যই বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তাই প্রথমেই জানতে হবে যে আলিপুর আবহাওয়া দপ্তর কি কি পূর্বাভাস দিচ্ছেন, আজকে কোথায় কেমন বৃষ্টি হতে পারে। তাদের পূর্বাভাসটা প্রথমেই আপনাদের জানাবো। কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলোর ক্ষেত্রে বলা হয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। সঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই 24 পরগনায় বলা হয়েছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
সঙ্গে এটাও আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোর দিকে প্রায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঘন্টায় দমকা ঝোড়ো হাওয়া বইবে, গাস্টিং স্পিড থাকতে পারে 60 কিলোমিটার প্রতি ঘন্টায়। আর এই অবস্থাটা থাকবে আজকে এবং আগামীকাল সন্ধ্যা পর্যন্ত, 15 তারিখ রবিবার সন্ধ্যা পর্যন্ত। সুতরাং দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে ভারী বৃষ্টি, সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে বিশেষ করে পশ্চিম মেদিনীপুরে। পশ্চিম মেদিনীপুরে বলা হয়েছে অতি ভারী বৃষ্টি, এখানে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার ক্ষেত্রে। তবে পূর্ব মেদিনীপুরে বলা হয়েছে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি চলবে। তাই লাল সতর্কবার্তা যেটা রয়েছে পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার দিকে এখনো পর্যন্ত এই আপডেট আমরা পাচ্ছি। অন্যান্য জেলাগুলোর পূর্বাভাস আপনাদের দেওয়ার চেষ্টা করব। এর মধ্যে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। এখানের যে আপডেট রয়েছে, এখানে বলা হয়েছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দুই বর্ধমান জেলার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। সঙ্গে রয়েছে অন্যান্য জেলা, যেমন রয়েছে পুরুলিয়া রয়েছে, এছাড়া রয়েছে বীরভূম জেলা, এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির খবর রয়েছে। তবে নদিয়া জেলা এবং মুর্শিদাবাদ জেলাতে বলা হয়েছে শুধুমাত্র ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুরে অতি প্রবল বৃষ্টির সঙ্গে দক্ষিণ 24 পরগনা। এছাড়া রয়েছে পুরুলিয়া, বীরভূম, এখানে ভারী বৃষ্টি, দুই বর্ধমানে ভারী বৃষ্টি, নদিয়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি। ট্র্যাকটিকে অটোমোটে চালিয়ে যেটা দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টি দেখতে পাচ্ছেন এবং নিম্নচাপটি আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসছে এবং এটি গভীর আকার ধারণ করবে, অর্থাৎ শক্তি বাড়াবে, যেটা সাধারণভাবে আবহাওয়া দপ্তর বলে থাকেন যে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন, তেমনটাই আমরা লক্ষ্য করতে পারছি। আস্তে আস্তে দেখুন এগিয়ে আসছে, পুরোপুরি পশ্চিমবঙ্গে প্রবেশ করে গেল এমনটা সম্ভাবনা, সেই সম্ভাবনা রয়েছে প্রধানত দুপুরের মধ্যে। আর তারপর দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা আরও বেড়ে যাবে প্রত্যেকটা জেলার দিকে। তবে যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে ঝাড়খণ্ডের দিকেও ভারী থেকে কোথাও কোথাও একটু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা দুপুরের পর থেকে। তাই দুপুর বা বিকালের পর থেকে পশ্চিম দিকের জেলাগুলোতে আরও বৃষ্টি বাড়বে, যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়খণ্ড, এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে সেখানে এরকম একটা সম্ভাবনা। তবে রাতের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, রাতের দিকে বৃষ্টি কিছুটা হলেও কমতে পারে যে জেলাগুলোতে, যেমন রয়েছে 24 পরগনার দিকে কিছুটা হলেও কমতে পারে। তবে বৃষ্টি যে বন্ধ হয়ে যাবে এমনটা নয়, হালকা মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি চলবে। বৃষ্টিটা আজকে রাতের দিকে বাড়ার সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির সঙ্গে ঝাড়খণ্ডের দিকে বিকালের পর থেকে আরও বৃষ্টি বাড়ার সম্ভাবনা পাওয়া যাচ্ছে। এক কথায় যেটা পূর্বাভাস আমরা পাচ্ছি, আজকে সারা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি চলবে এবং আজকে সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, লাল সতর্কবার্তা জারি রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। এবং এর সঙ্গে যে আপডেট রয়েছে 15 তারিখের দিকে, আগামীকাল 15 তারিখের দিকের যা আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি, তাতে দক্ষিণ 24 পরগনার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু এলাকায়।
উত্তর 24 পরগনা, হুগলি জেলা, পূর্ব বর্ধমান জেলার দিকে ঝোড়ো হাওয়ার সঙ্গে মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। আগামীকালও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে মেদিনীপুর, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল 15 তারিখ রবিবারেও। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আগামীকাল রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝাড়খণ্ডে বলা হয়েছে বিশেষ করে আজকে 14 তারিখ 15 তারিখ পর্যন্ত ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে বন্ধুরা আপডেট। সুতরাং নিম্নচাপটি আস্তে আস্তে এগোবে, যত পশ্চিমে এগোবে তত পশ্চিমবঙ্গের থেকে বৃষ্টি আস্তে আস্তে কমবে। তবে আগামী কাল পর্যন্ত নতুন আপডেটে জানা যাচ্ছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি চলবে। 15 তারিখ রাতের পর থেকে পরিবর্তনটা বেশি হবে, বিশেষ করে 15 তারিখ রাতের পর থেকে, মাঝরাতের পর থেকে বৃষ্টি অনেক কমে যাবে। কোন কোন জেলাগুলোতে? যেমন রয়েছে মুর্শিদাবাদ জেলা, পূর্ব বর্ধমান জেলা, সঙ্গে নদিয়া রয়েছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টি অনেক কমে যাবে। কিন্তু 16 তারিখের দিকের যা পূর্বাভাস সোমবারের দিকে রয়েছে, ঝাড়খণ্ডে তো ব্যাপক বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে জামশেদপুর, রাঁচি, ডালটনগঞ্জ, সঙ্গে রয়েছে দুমকা, দেওঘর, ধানবাদ, এই সমস্ত জায়গাগুলোতে, ধানবাদ সংলগ্ন আরও বেশ কিছু কিছু জায়গা, সেখানে ব্যাপক বৃষ্টি চলবে। তাই ঝাড়খণ্ডের যে আপডেট আমরা পাচ্ছি তাতে আজকে 14 তারিখ, আগামীকাল 15 তারিখ এবং পরবর্তী দিন 16 তারিখ সোমবারও ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টি চলবে। তাই 16 তারিখের দিকে পুরুলিয়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূমেতেও মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও আমরা এগিয়ে যাব, 16 তারিখ আমরা দুপুর থেকে রাতের মধ্যে দেখে নেব পশ্চিমবঙ্গের কি আপডেট রয়েছে। মূলত যে আপডেটটা আমরা পরিষ্কার করে দেখতে পাচ্ছি, সম্পূর্ণ বৃষ্টিমুক্ত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলো, সেই সম্ভাবনা রয়েছে 16 তারিখ মাঝরাতের পর। বৃষ্টি একেবারেই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। তবে পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে একটু হালকা বৃষ্টি হতে পারে। 17 তারিখ মঙ্গলবার নতুন আপডেট পাওয়া যাচ্ছে যে মঙ্গলবার 17 তারিখ থেকে কিন্তু পশ্চিমবঙ্গ nimnachap মুক্ত হবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা। তবে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, 16 এবং 17 তারিখও ভালো রকম বৃষ্টি চলবে, বিশেষ করে পশ্চিম অর্থাৎ উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের দিকে। পরবর্তী ক্ষেত্রে 16 এবং 17 তারিখে বৃষ্টিটা চলে যাবে বিশেষ করে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের দিকে। এই রয়েছে একটা নিম্নচাপের পূর্ণাঙ্গ আপডেট। সরাসরি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আমরা ফিরে আসব। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, আজকে বৃষ্টির খবর দিচ্ছেন ওয়েদার অফিস, তবে সেটা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে ওপরের জেলাগুলোতে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বজ্র বিদ্যুতের অ্যাক্টিভিটিটা বেশি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতে, অর্থাৎ বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকছে।
আমরা সারা দিনের আপডেটটা আপনাদের দেখাবো কোথায় কেমন পরিস্থিতি। সারা দিনের যে আপডেট আমরা পাচ্ছি, নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বেশি বৃষ্টি হবে। ওপরের দিকের জেলাগুলোতে বজ্র বিদ্যুতের অ্যাক্টিভিটির সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হবে। এই রয়েছে বন্ধুরা আপডেট। অন্যদিকে 15 তারিখের আপডেট আপনাদের দেখাবো। 15 তারিখে বৃষ্টিটা বাড়তে পারে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়িতে। মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি, দক্ষিণ দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি, মালদহ জেলার দিকে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হবে। তাই 14 তারিখ, 15 তারিখ এই দুটো দিন উত্তরবঙ্গের জেলাগুলোতেও বেশ কিছুটা প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। 15 তারিখের দিকেও আমরা দেখতে পেলাম কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর নিচের দিকে জেলাগুলোতে তো 14 এবং 15 দুই দিনাজপুর, মালদাতে ভালো রকম বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল। 16 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি আস্তে আস্তে কমার পথে, এমনটাই এখনো পর্যন্ত আমরা আপডেট পাচ্ছি। সঙ্গে এবার দেখে নেবো উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর কি পরিস্থিতি রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। এখানে যা পরিস্থিতি রয়েছে তাতে যেটা দেখা যাচ্ছে, প্রবল বৃষ্টির মুখে পড়েছে ত্রিপুরা, মিজোরাম। এখানে প্রবল বৃষ্টি চলছে এবং চলার সম্ভাবনা রয়েছে, আজকেও সেটা হতে পারে। আগামীকাল দু এক জায়গায় ত্রিপুরাতে একটু ভারী বৃষ্টি হবে। সারা ত্রিপুরাতেই আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, মূলত মাঝারি বৃষ্টি, কিছু কিছু এলাকায় মাঝারি থেকে মাঝারি ভারী বা একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, সঙ্গে খোয়াই, ধলাই, প্রত্যেকটা জেলার দিকে কিন্তু আজকে সকালের দিকের যে আপডেট রয়েছে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে এটাও আপনাদের দেখাবো যে আজকে বাংলাদেশের ক্ষেত্রে যেহেতু বাংলাদেশ সংলগ্ন জায়গায় নিম্নচাপটা বিরাজ করছিল, বাংলাদেশ থেকেই সেটা পশ্চিমবঙ্গের দিকে গেছে, তাই দক্ষিণ বাংলাদেশের জায়গাগুলোতে বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগ এবং কিছুটা সিলেট বিভাগ ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, দমকা ঝোড়ো হাওয়া থাকবে প্রায় 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে। যেমন রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর, সঙ্গে ফরিদপুর, নারায়ণগঞ্জ, ঢাকা, এছাড়া কলাপাড়া, ভোলা, সঙ্গে রয়েছে চট্টগ্রাম, মহেশখালী, এই সমস্ত জায়গাগুলোর দিকে মূলত মাঝারি বৃষ্টি, অনেক জায়গাতেই ভারী বৃষ্টি, কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে দেখতে পাচ্ছি আমরা। তবে রাজশাহী, রংপুরের দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারা দিনের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে সারা দেশ জুড়ে বৃষ্টি চলবে বাংলাদেশে, ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। তবে দুপুরের পর থেকে সিস্টেমটা কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে দুপুর পর্যন্ত যে আপডেট রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। তবে মণিপুর এবং নাগাল্যান্ডে মাঝারি ধরনের বৃষ্টি, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট পাচ্ছি আমরা, ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে হালকা মাঝারি বৃষ্টি আজকে চলতে পারে। রাতের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, রাতের দিকে বৃষ্টি কিছুটা কমার সম্ভাবনা রয়েছে ত্রিপুরার দিকে, তবে সেখানে বৃষ্টি চলবে হালকা মাঝারি। মিজোরামেও হালকা মাঝারি, মণিপুর, নাগাল্যান্ডে হালকা বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা বিভাগ, সঙ্গে রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, এখানে মাঝারি ধরনের বৃষ্টি অধিকাংশ জায়গায় হবে।
এছাড়াও রয়েছে রংপুর, সঙ্গে রয়েছে রাজশাহী, এখানেও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে উত্তরাঞ্চলে যেমন রাজশাহী, রংপুরে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, এমনটা পূর্বাভাস আমরা পাচ্ছি। সঙ্গে 15 তারিখের দিকের যে আপডেট রয়েছে, 15 তারিখে দেখার চেষ্টা করব। 15 তারিখে অবশ্যই ভালো করে লক্ষ্য করুন। 15 তারিখে সকাল বা একটু বেলা পর্যন্ত বাংলাদেশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, হালকা থেকে মাঝারি। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে 15 তারিখ থেকে বৃষ্টি অনেক কমে যাবে, তবুও কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। তাই 15 তারিখ থেকে বাংলাদেশে বৃষ্টি অনেক কমে যাচ্ছে। আজকের দিনটা কিন্তু দুর্যোগ বা দুর্ভোগ চলবে। সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, উত্তরাঞ্চলে বৃষ্টি অনেক কমে যাচ্ছে। 16 তারিখ থেকে বাংলাদেশে নিম্নচাপের প্রভাব মুক্ত হয়ে যাচ্ছে, এমনটাই পূর্বাভাস আমরা এখনো পর্যন্ত পাচ্ছি। উত্তর পূর্ব ভারতের রাজ্যের মধ্যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে 16 তারিখ থেকে বৃষ্টি অনেক অনেক কমে যাচ্ছে, এমনটা আমরা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই পর্যন্তই রয়েছে আপডেট, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বিশেষ করে বাংলাদেশ থেকে 16 তারিখ থেকে বৃষ্টি সম্পূর্ণ কমে যাবারই কথা রয়েছে, অর্থাৎ অধিকাংশটাই কমে যাবে। তবে 17 তারিখ থেকে পশ্চিমবঙ্গে বৃষ্টি কমবে। নিম্নচাপটা আরও ঝাড়খণ্ড এবং মধ্যপ্রদেশের উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গার দিকে, অর্থাৎ পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে যাওয়ার জন্য বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে 17 তারিখ থেকে পশ্চিমবঙ্গে, 16 তারিখ থেকে বাংলাদেশ এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। তো বন্ধুরা, এই সমস্ত কিছুর আপডেট আপনাদের জানালাম। সঙ্গে পুরনো নিম্নচাপের খবরটা একটু জানিয়ে দিই আপনাদের। উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গায় যে ডিপ্রেশন ছিল সেটি ওয়েল মার্ক লো প্রেসারে পরিণত হয়েছে, সুস্পষ্ট nimnachap, সেটি শক্তি হারিয়ে ফেলেছে এবং তার জন্য প্রধানত কিছু কিছু এলাকায় আজকে বৃষ্টি হতে পারে। উত্তরাখণ্ড, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা হিমাচল প্রদেশ, সঙ্গে রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশ, এই সমস্ত জায়গায় কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি, কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং মধ্যপ্রদেশের যে নিম্নচাপটা ছিল ডিপ্রেশনের আকারে, সেটা একটা সুস্পষ্ট nimnachap থেকে আরও শক্তি হারিয়ে ফেলেছে, তার অস্তিত্ব আস্তে আস্তে কমে যাচ্ছে। আপডেট এই পর্যন্তই, অবশ্যই আপনাদের কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চাষি বন্ধুরা বুঝতে পারলেন এই মুহূর্তের আপডেট রয়েছে 17 তারিখ থেকে আপনারা কাজকর্ম করতে পারেন, কারণ 16 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে একটা প্রভাব থাকবে। আর বাংলাদেশের চাষি বন্ধুরা 16 তারিখ থেকে আপনারা কৃষিকার্যের কাজকর্ম করতে পারেন। 16 তারিখ থেকে আপনাদের ওখানে আবহাওয়াটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। Thank you friends, thank you for watching.